জন্য, বাট সৌদিতে যেতে পারছেন না। তো কিভাবে সৌদিতে যাবেন? মানে সৌদি থেকে ফেরত আসছেন যারা, তারা আবার পুনরায় সৌদিতে ঢুকতে চাচ্ছেন কিন্তু যেতে পারছেন না। তো আপনি সৌদিতে যেতে পারবেন কি পারবেন না সেটা জানার জন্য অবশ্যই আমাদের এই পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমার পাশে দেখতে পাচ্ছেন এক আপু বসে আছে, উনি আগে সৌদিতে ছিলেন।
জি, আমি ছুটিতে ছিলাম।
তো সৌদিতে কতদিন ছিলেন?
৩ বছর ছিলাম।
3 বছর ছিলেন।
জি।
তো আপনার প্রবলেমটা কি একটু বলেন।
আমি বাংলাদেশে আসছি, ছুটি আপ ডাউন টিকিট নিয়ে আসছি, আইসা আর যাইতে পারি নাই।
জি জি।
পরে ১ বছর এই ভিসা আমি বাদ দিয়া ১ বছর পরে আমি অন্য ভিসায় যাইতে চাইছি। পরে আমি এয়ারপোর্ট থেকে ফেরত আসছি, দাম্মাম এয়ারপোর্ট থেকে।
মানে আপনি হচ্ছে সৌদিতে 3 বছর ছিলেন, ওই সৌদি থেকে আপনি ছুটিতে আসছেন বাংলাদেশে, আসার পর আপনি আর সৌদিতে ব্যাক করেন নাই, ফিরে যান নাই।
জি। হ্যাঁ। জি না।
পরবর্তীতে আপনি নতুন ভিসা লাগিয়ে দাম্মামে গিয়েছেন, যাওয়ার পরে দাম্মাম এয়ারপোর্ট থেকে আপনাকে আবার বাংলাদেশে ফেরত পাঠিয়েছে।
জি। ফেরত দিয়ে দিয়েছি। জি।
খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। তো সৌদি থেকে কিন্তু অনেকেই এই সমস্যার কারণে কিন্তু চলে আসেন, মানে বিভিন্ন ধরনের প্রবলেম থাকে। যেমন আপুর প্রবলেমটা ছিল উনি ছুটিতে আসছে, আসার পরে আর যান নাই।
জি।
আর অনেকে হুরুপ খেয়ে চলে আসে, যায় নাই। আবার অনেকের আকামা এক্সপায়ার থাকে, চলে আসে আর যায় না। আবার অনেকের এম্বাসি থেকে এক্সিট নিয়ে চলে আসে, পরবর্তীতে আর যায় না। তো এই ধরনের লোকগুলো সবাই মিলে একটা কনফিউশনে থাকেন যে পুনরায় আবার সৌদিতে ঢুকতে পারবে কি পারবে না। যেমন ঠিক সেম আপু কিন্তু এই কনফিউশনে আছে। এখন এই কনফিউশনটা ভেঙে দিব। সৌদির কয়েকটা নিয়ম আমি বলবো আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা সৌদিতে যাওয়ার জন্য আগ্রহী এবং সৌদিতে যেতে চাচ্ছেন তারা এই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। না টেনে দেখলে ইনশাল্লাহ আপনারা আপনাদের উত্তরটা পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আপুর উত্তরটা আমি দিব। সৌদি জাওয়াজাতের যেই নিয়ম অনুযায়ী এবং সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের যে নিয়ম অনুযায়ী আমরা জানি, কোনো ব্যক্তি যদি সৌদি থেকে ছুটিতে আসে, আসার পরে সে যদি সৌদিতে আবার পুনরায় তার কফিলের কাছে না ফেরত যায় বা তার কোম্পানির কাছে না ফেরত যায়, তাহলে সেই ক্ষেত্রে সে 3 বছর আর সৌদিতে প্রবেশ করতে পারবেন না।
জি।
আপনি সৌদি থেকে ছুটিতে আসছেন, এসে আর আপনার কফিলের কাছে ফেরত যান নাই, তাহলে আপনি নতুন ভিসায় 3 বছর আর কোনোভাবেই সৌদিতে যেতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনি 1 বছর পরে আপনি কি করছেন, আপনি আবার নতুন ভিসা লাগায়া দাম্মাম এয়ারপোর্টে গেছেন, আপনাকে সেখান থেকে ব্যাক করে পাঠিয়ে দিছে।
গেছি। জি।
তো তার মানে আপনি যে এখন পর্যন্ত বাংলাদেশে আছেন, কয় বছর হয়েছে?
৪ বছর।
4 বছর হয়েছে। তো সৌদি যাওয়া যাতে নিয়ম অনুযায়ী আপনি 3 বছর পরেই নতুন ভিসায় আবার সৌদিতে প্রবেশ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যে আবার একটা নতুন ভিসায় গিয়েছিলেন এবং ফেরত আসছেন, এবং সেখানে কোনো প্রবলেম হয়েছে কিনা সেটা জানার জন্য আমাদেরকে এখন একটা জাওয়াজাত প্রিন্ট উঠাইতে হবে। এটা হচ্ছে আপনার বিষয়টা, মানে ছুটিতে এসে কেউ যদি আবার পুনরায় ব্যাক করতে চায় তাহলে তাকে 3 বছর পরে ব্যাক করতে হবে নতুন ভিসায়।
জি।
আর যাদের হুরুপের মাধ্যমে বা এম্বাসিতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছেন তারা সৌদিতে 5 বছর প্রবেশ করতে পারবেন না। সো যারা কিনা বর্তমানে সৌদিতে প্রবেশ করতে চাচ্ছেন সবাইকে বলবো, আপনারা একটা ছোট্ট একটা কাজ আছে, জাওয়াজাত প্রিন্ট, এই জাওয়াজাত প্রিন্টটা উঠায় নেবেন, ইনশাল্লাহ আপনাদের ভেতরে যে কনফিউশনটা থাকে সেটা ভেঙে যাবে এবং সৌদিতে ঢোকার জন্য আপনাদের কোনো ধরনের প্রবলেমে পড়তে হবে না। আরও যদি আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন বা আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে চলে যেতে হবে ইউটিউবে এবং সেখানে গিয়ে লিখতে হবে 10M Mahedi. 10M Mahedi লিখে সার্চ করলে আমাদের নাম্বার আসবে এবং সেই নাম্বার যোগাযোগ করলে আমাদের অফিস লোকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।